এই যে কীভাবে দুম্বা ট্রাক থেকে নামানো হয়, এগুলো কীভাবে পাক করে সেগুলোই দেখাবো আজকে ভিডিওতে। এখানে জবাই করে, এখানে সব কিছু করে। যে এমনি বলতেছে যে আগে এরকম একটা দুম্বা চলে গেছিলো, সেটাই বলতেছিল যে একা একা নামাইতে যাইয়া চলে গেছিলো। বাঙালি বলতেছে মুখ মাফি, মানে মুখ মাফি মানে তুই মাথায় কিছু নাই, আর ও বলতেছে মুখফি মানে তোর মাথায় আছে সব কিছু, এগুলোই বলতেছিল।
কতভাবে সুন্দর করে উঠানো হয়, 3-4 ঘন্টা 4-5 ঘন্টা জাল দিয়েছে এগুলো, তারপর হইছে।
ভিডিও শেষে আছে ভাত কীভাবে পাক করা হয়, বাসমতি চালের ভাত শেষের দিকে আছে, দেখে আসবেন।
এটা একটু বড় দুম্বা, কাসার মুশকিল মজনুন।
আরবি অর্থ মানে বাংলায় সমস্যা সেটাই।
দেখুন আগুন জ্বলতে আছে কি জ্বলা, এত বড় চুলায় আগুন জ্বলতে আছে। 2টা বাজে লাগিয়েছে, এখন 6টা বেজে গেছে, 4 ঘন্টা জ্বলছে। 4 ঘন্টা জ্বলার পরে হয়েছে এরকম। এখানে একটি দুম্বা আছে, ফুল দুম্বা।
ক্যামেরার কারণে গোস এরকম দেখা যাচ্ছে কালার।
হ্যাঁ, আপনাদের আর একটা জিনিস দেখাচ্ছি, দেখুন এগুলো বুড়ি, কাঁচা বুড়ি, এগুলো সৌদিতে খায়। কাঁচা বুড়ি দেখুন সিদ্ধ করা, একটু ভালো করে পরিষ্কার করা হয়নি, এগুলোই খায়। দেখুন।
এই যে দেখুন কিভাবে প্লেটে সাজানো হয় সেগুলো দেখুন। এই যে একটি দুম্বা 5টি স্নান করা হয়, একটি দুম্বা 3টি স্নান করলে ভালো হয়, মানে গোস বেশি থাকে। 5টি স্নান করলে অল্প অল্প থাকে। মানে যে সৌদিরা বলে আমাকে 3টে দাও, 4টা দাও, 5টা স্নান করে দাও, মানে প্লেট করা সাদা প্লেটে সাজানো হয়। সৌদিরা যেই কটা বলে সেই কটাই প্লেটে সাজায়। এগুলোর জন্য আলাদা আলাদা টাকা দিতে হয়। এই যে ধরেন বড়টা আছে 70 রিয়াল দেয় ভাতের প্লেট, তারপরে আছে 50 রিয়াল, পরে আছে 30 রিয়াল। যে এখন আরেকটি সাজানো হয়, একটি একটু আগুনে ছাঁকা দিয়ে একটু রং করা হয়। এটা লেজের কাছে যে সাদা সাদা দেখা যাচ্ছে এটা সবই তেল, এগুলো খাওয়া হয় না, এগুলো সবই ফালানো হয়। তারা টেনে টেনে ছিঁড়ে ছিঁড়ে একটু একটু করে খায়। এগুলোর উপরে লুডু দেওয়া হয়, সুন্দর দেখা যায়। ডেকোরেশন করা হয় যে টমেটো, লেবু এগুলো দিয়ে, মানে প্লেটটা সুন্দর দেখানো যায়।
পেঁয়াজের কুশনা, মানে পেঁয়াজের যে ভাজা পেঁয়াজটা সেটা দেওয়া হয়। তারপরে এই যে প্যাকেট করা হচ্ছে, প্যাকেট করা শেষ হলেই সবজির বাসায় পাঠিয়ে দেওয়া হবে বা যেখানে অনুষ্ঠান হয়। ওদের বাসার সাথেই একটি জলসার মতো থাকে, রুমের মতো থাকে, বড় রুম, এখানে সবাই বসে আড্ডা দেয় আর খায়। মেয়েদের জন্য আলাদা আর ছেলেদের জন্য আলাদা, ওরা একসাথে খায় না। এই যে প্যাকেট করা আছে, ওই যে আরবি করে নিয়ে যাচ্ছে। ওদের মানে অনুষ্ঠান লাগে না, একখানে বসে অনেক বন্ধু বান্ধব হলেই ওরা এগুলো খায়। এখন দেখতে আছেন ভাত পাকানো, যে পানি ফেলে দেওয়া হচ্ছে। এগুলো হচ্ছে আগে পেঁয়াজ, মরিচ, মশলা দিয়ে, লবণ দিয়ে এগুলো জাল দেওয়া হয় চাল। তারপরে যখন হয়ে আসে তখন এই পানিটা ছেঁকে ফালাই দেওয়া হয়। ফালানোর পরে উপর দিয়ে কাঁচা তেল মেরে দেওয়া হয় অনেক করে, জানি নিচে না লাগে এগুলো। তার উপর দিয়ে ঢেকে দিয়ে 10-15 মিনিট জাল দেওয়া হয়, তারপরে ভাতটা হয়ে যায় সুন্দরভাবে। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করবেন প্লিজ।